Welcome back to another video. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি রেমিনি অ্যাপটি সঠিকভাবে ব্যবহার করবেন, কিভাবে যে কোনো লো কোয়ালিটির ছবি আপনি হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন, সেই ছবি আপনার যতই পুরনো হোক না কেন। তার আগে বলছি, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরও কারো উপকারে আসে। তার আগে বলছি, আপনার যদি ভিডিও সম্পর্কে কোনো সন্দেহ থাকলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। So without wasting any time let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আপনি চলে যাবেন। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পর আপনি সবচেয়ে উপরে দিকে আপনি দেখতে পাচ্ছেন সার্চ অপশন, যে কোনো অ্যাপ্লিকেশন আপনি এখানে সার্চ দিতে পারবেন। তাহলে সবচেয়ে প্রথমে আপনি এখানে উপরে ক্লিক দিয়ে আপনি এখানে রেমিনি লিখে আপনি সার্চ দিবেন। রেমিনি লিখে সার্চ দিবেন। রেমিনি লিখে সার্চ দেওয়ার পর আপনি নিচের দিকে ক্লিক করবেন। নিচের দিকে ক্লিক করার পর সবচেয়ে প্রথমে আপনাকে দেখতে লাগবে রেমিনি লিখে থাকবে। তারপর আপনি এখানে দেখবেন যে রেমিনির যে অ্যাপ্লিকেশনের লোগোটি, সেই লোগোটি আপনাকে ভালো মতো চুজ করবে যে অ্যাপ্লিকেশনের লোগোটি হয় কি না। আর এখানে আপনার ডাউনলোড করার অপশন থাকবে। আপনি সবচেয়ে প্রথমে রেমিনি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখান থেকে বের চলে আসবেন। তো রেমিনি অ্যাপটি বর্তমানে আমি ডাউনলোড করে রেখেছি। তাহলে এটি কিভাবে ব্যবহার করবেন, তাহলে কি আপনি এই অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নেটওয়ার্কে যেরকম থাকবে অ্যাক্সেস, সেরকম কাজ করবে। আর সবচেয়ে প্রথমে আপনাকে বলে দিই, এই অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় পাবেন। আমি যে ভিডিও বানাচ্ছি, ভিডিও ডিসক্রিপশানে আমার এই রেমিনি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি রেমিনি অ্যাপটি ডাউনলোড করতে পারেন, লিঙ্ক দেওয়া আছে। তারপর আপনাকে এখানে আপনার সামনে একটি গেট স্টার্ট নামে একটি অপশান আসা আছে, গেট স্টার্টের উপর আপনি ক্লিক দিবেন। এই গেট স্টার্টের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখবেন এখানে অনেকগুলো অপশান থাকবে, what bring you Remini. তারপর আপনাকে এখানে কি করবেন, এখানে ইনহ্যান্স my photo ওটা ক্লিক করতে পারেন, বা এখানে স্কিপ নামে আছে স্কিপটা ক্লিক করতে পারবেন। আমি জাস্ট স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর এখানে দেখবেন, তারপর এখানে আপনি দেখতে পারেন, চাইলে আপনি এখানে উপর অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ আমি একটি অপশান, এর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর welcome to Remini to us লেখা, এই রেমিনি কন্টিনিউর উপর আপনি ক্লিক দিবেন। কন্টিনিউর উপর ক্লিক দিবেন। কন্টিনিউর উপর ক্লিক দেওয়ার পর এখানে প্রসেসিং হচ্ছে। এখানে আসার পর আপনি এখানে দেখবেন, সবচেয়ে প্রথমে আমাকে দেখে দিই, এদিকে ছিল আগের ফটো, এদিকে হলো পরে, মানে এদিকে আগে এদিকে পরে। আগে ছিল ছবিটি এরকম, তারপর হলো এরকম। তাহলে কি করবেন, এই যে সার্কেলটি আছে, এই সার্কেলটি ধরে এইভাবে আপনি এইভাবে সরিয়ে দিবেন, এইভাবে সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন, এর নিচের দিকে এই অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আবার একটি আসছে, এই চিহ্নটি, এই ভিডিও এই আবার ক্লিক করে দিবেন।
ক্লিক দেওয়ার পর আপনার আপনি এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, সেই অপশানের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার আসবে, তিনবার আসবে, তাহলে আবার আসতে পারবে মিড the new. মনে করুন আগে ছবিটি এরকম ছিল, এরকম থাকার পর দেখেন এই ছবিটি এখানে কতটা ইনক্রিজ হলো। জাস্ট আপনি ভিডিওটি কন্টিনিউ করেন, অনেক মজা আছে। তারপর আপনি নিচের দিকে আসে, এই নিচের উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে ফাইনালি তিনবার ক্লিক করে দেওয়ার পর ছবিগুলো এখন জাস্ট আপনাকে মেন প্রসেসে নিয়ে যাবে। তাহলে আপনি এখানে কন্টিনিউ একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্রো নিলে আপনাকে এখানে এক সপ্তাহের জন্য আপনাকে 95 টাকা দিতে লাগবে। তাহলে আপনি তো টাকা খরচ করতে চাচ্ছেন না, জাস্ট আপনাকে টাকা ছাড়া ব্যবহার করতে চান। টাকা ছাড়া ব্যবহার করলে আপনি উপরের দিকে একটি অপশন দেখতে পাবেন, ক্রস নামে একটি অপশন, ক্রসের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর গিভ অ্যাক্সেস, সরি এখানে কন্টিনিউ অ্যাপ, এখানে অ্যাড চলে আসলো, অ্যাড আসবেই টাকা ছাড়া, এর উপর আপনি ক্লিক দিবেন, কন্টিনিউ অ্যাপ। এখানে গিভ অ্যাক্সেস টু ফটো, আপনাকে যে কোনো একটি এখানে ছবি দিতে লাগবে, যে ছবিটি আপনি ইনহ্যান্স করতে চাচ্ছেন সঠিকভাবে ইনহ্যান্স। তাহলে কি গিভ অ্যাক্সেস টু ফটো, আমি এর উপর আপনি ক্লিক করলাম। এরপর ক্লিক দেওয়ার পর এখানে allow Remini to access photo and video on this device, মানে আপনার এই ডিভাইসে অ্যালাউ এই অনুমতি নিতে চাচ্ছে যে ফটোগুলো অ্যাক্সেস করবে কিগুলো, তো আপনি অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখানে আবার অ্যালাউ করে দিবেন। তো এখানে দেখবেন what your gender, আপনি মেয়ে যদি হয়ে থাকেন তাহলে আপনি ফিমেল দিবেন, আপনি যদি মেল হয়ে থাকেন, পুরুষ হয়ে থাকেন তাহলে মেল দিবেন। জাস্ট আমি যে ফিমেল দিয়ে দিচ্ছি, জাস্ট এটা আমার মোবাইল না, আমার কোনো বান্ধবের মোবাইল, আমি ফিমেল এখানে দিয়ে দিলাম, ফিমেল দিয়ে দিলাম। ফিমেল দেওয়ার পর আপনি এখানে কনফার্ম করবেন, জাস্ট আপনার বডি চয়েস যেরকম ওরকম ক্লিক করবেন। জাস্ট মনে করুন সে এরকম, আমি এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, এটা ক্লিক দেওয়ার পর এখানে কনফার্ম আছে লেখা, এখানে কনফার্ম আপনি ক্লিক দিবেন। এই কনফার্ম ক্লিক দেওয়ার পর আসল কাজ হয়ে গেল। এখন আপনাকে ছবিটি সঠিকভাবে remini করতে হবে। সঠিকভাবে কিভাবে remini করবেন? সঠিকভাবে remini করার জন্য জাস্ট আপনি শুধু ভিডিওটি কন্টিনিউ করবেন, ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনার কাছে সময় না থাকে তাহলে ভিডিওটি আপনি সেভ করে রাখে দিন বা লাইক দিয়ে রেখে দিন, যেটা পরে দেখবেন যখন আপনি সময় পাবেন। জাস্ট শুধু ভিডিও আপনি কন্টিনিউ করবেন, তবেই বুঝতে পারবেন। তারপর আপনি কি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, উপরের দিকে একটি অপশন, এই অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটা ফটোস একটা অ্যালবামস। তাহলে আপনি সঠিকভাবে কি এখানে অ্যালবামস দেখতে পাচ্ছেন, এই অ্যালবামসের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে ক্যামেরা বা আসতে বা ইনস্টাগ্রাম দেখতে পারি, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি ছবিগুলো চালিয়ে দিতে পারেন। জাস্ট আমি এইভাবে ছবিটি নিচ্ছি, আমার ছবিটি এখানে আছে। এক কথায় বলতে গেলে আপনি যে ছবিটি remini করছেন সেই ছবিটি আপনি নিয়ে নেবেন, যেভাবে আপনি হোক আপনি নিয়ে নেবেন। জাস্ট আমি এই ছবিটি এখানে remini করতে যাচ্ছি, এই ছবিটি remini কীভাবে করব, মনে করুন এখানে ইনহ্যান্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, রিমুভ অ্যাডস লিমিট। আপনি ইনহ্যান্স যে অপশনের উপরে আছে এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে আপলোডিং ইমেজ হচ্ছে। এই ছবিটি যতক্ষণ পর্যন্ত আপনার এখানে আপলোডিং না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এই অ্যাপ থেকে বের হবেন না, এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি থাকবেন। জাস্ট এখানে অ্যাডিং মোর পিক্সেল, মানে এখানে অনেকগুলো এখানে কাজ হচ্ছে একবারই, জাস্ট একবারে যে ক্লিক হবে। জাস্ট এখানে আমি একটু অপেক্ষা করি যে কিভাবে ইনক্রিজ হচ্ছে।
জাস্ট রিমুভিং ব্লার হচ্ছে, জাস্ট আমার নেটওয়ার্কের সমস্যা হয়ে থাকে বলে তার জন্য। আপনার যদি নেটওয়ার্ক ভালো চলে তাহলে আপনার ভালো চলবে। এখানে দেখতে পাচ্ছেন the enhancement may take a few seconds, মানে কয়েক কিছু মিনিট ঘন্টা নিতে পারে বা ঘন্টা সরি ঘন্টা নেবে না, মিনিট নেবে বা second. Please don't quit the app, মানে এই অ্যাপ থেকে আপনি বের হবে না। তাহলে আমি এখানে একটু অপেক্ষা করছি। ফাইনালি আমার সেই ছবিটি হয়ে গেল। জাস্ট আপনাকে এখানে এখন দেখিয়ে দিচ্ছি যে ছবিটি, মনে করুন প্রথমে আমার ছবিটি কীরকম ছিল, এরকম ছিল প্রথমে আমার ছবিটি। তারপর আপনি কি এখন দেখুন আমি একটু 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 করে কি সরাচ্ছি, দেখেন কতটা ইনক্রিজ হচ্ছে কালার। দেখেন আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখেন কতটা ইনক্রিজ হলো কালার। এইখানে আপনি দেখবেন এইভাবে একটু একটু করে এইভাবে সরাবেন, এইভাবে সরাই দেবেন, এভাবে ক্লিক করবেন, এইভাবে সরিয়ে দিলেন। একটু এখন জাস্ট ইয়ে আসলো, রিমিনি ভিতরে ভিতরে আসলো। এখন হলো আসল কাজ। এখানে দেখতে পাবেন আপনি কোনো একটা ছবি তুললেন, সেই ছবিটিকে ব্যাকগ্রাউন্ডে আছে, ব্যাকগ্রাউন্ডটি আপনি ব্লার কিভাবে করবেন। ব্যাকগ্রাউন্ডটি ব্লার করার জন্য আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, ব্যাকগ্রাউন্ড ব্লার নামে একটি অপশন, এর উপর আপনি ক্লিক দিবেন। এরপর জাস্ট এ ফিউ সেকেন্ড, এখানে কিছুক্ষণ আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর জাস্ট আপনাকে এখানে আপনি তিনটি চারটি অপশন দেখতে পাবেন। এখানে চারটি অপশন দেখতে পাবেন। এই চারটি অপশনের মধ্যে সবচেয়ে লো কোয়ালিটির হবে, কেন আপনি তো পুরো প্রিমিয়াম নেননি, প্রিমিয়াম বলতে আপনি টাকা দিয়ে তো নেননি, জাস্ট আপনি ফ্রি করতে চান অ্যাড দেখে। তাহলে কি আপনি এখানে যতক্ষণ পর্যন্ত আপনি এখানে আপনি নিচে আছে এর উপর আপনি ক্লিক দিবেন, এর উপরে ক্লিক দেওয়ার পর আবার এইভাবে সালেক্ট করে দেবেন। দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত ইনক্রিজ হলো ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড কিরকম আছে, এখানে ব্যাকগ্রাউন্ড কি আছে, দেখেন ব্যাকগ্রাউন্ডটা কতটা ইনক্রিজ হলো আমার। তাহলে আপনি কালার দিতে পারবেন, এই ছবিটির মধ্যে আবার কালার দিতে পারবেন, কালার রং। এখানে মনে করুন এখানে আমি এখানে কালার্স নামে একটি অপশন আছে, কালারের উপর আপনি ক্লিক করবেন। কালারের উপর ক্লিক করার পর সেই ছবিটির আপনি সেই ছবিতে কিছু কালার চলে আসবে। জাস্ট এখানে কালার চলে আসলো, জাস্ট আবার এখানে রাইট চিহ্নের উপর আপনি ক্লিক করবেন, রাইট চিহ্নের উপর কালার করে আবার এইভাবে টেনে দিবেন। টেনে দেওয়ার পর এখানে সব কিছু হয়ে গেল। এখানে এখন আপনার কি করতে হবে, এখানে ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স করতে লাগবে, আপনার ব্যাকগ্রাউন্ডটিকে ইনহ্যান্স মানে দেখতে যাতে আরো চমৎকার হয় আপনার ব্যাকগ্রাউন্ডটি, তার জন্য আপনি ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স ক্লিক করবেন। ভিডিওটি আপনি কন্টিনিউ করে থাকেন তখনই আপনি বুঝবেন, আবার কেউ কেউ কমেন্ট করে দিয়ে আমি বুঝতে পারবেন না, কন্টিনিউ রাখলে বুঝতে পারবেন না, বলে দিলাম প্রথমে। তারপর আপনি কি এবার এই রাইট চিহ্নের উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আবার এই সার্কেলটি আপনি এভাবে টেনে দিবেন। তো এখানে আপনি কি তিনটে অপশন হয়ে গেল। এবার অপশন কি, এই অপশনটি হলো ফেস রিটাচ, এর উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক জাস্ট এক ফিউ সেকেন্ড, এখান থেকে আপনি কিছুক্ষণ থাকবেন, আবার অ্যাপ্লিকেশনে বাইরে বের হবেন অ্যাপ্লিকেশন থেকে। আপনি কিভাবে এটি ইউজ করবেন, এখানে এটি সঠিক নিয়ম হলে ইউজ করার, এখানে যে এটা লোডিং হচ্ছে, এটা যে প্রপারভাবে লোডিং হয় তখন আপনার সেই ছবিটি একদম প্রপার হবে। তাহলে আপনাকে আমি এখানে ক্লিক করে দিলাম, জাস্ট আমি ক্লিক করে দিলাম, জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে ব্যবহার কিভাবে করতে হয়। তাহলে সব কিছু হয়ে গেল। এখন আসল কাজ হলো কি, আসল কাজ হলো আপনার যে মুখের ছবিটি, যাতে এই ছবিটি দেখতে আরো চমৎকার হয়, যাতে কেউ যদি ছবিটি এভাবে জুম করে দেখে যাতে আপনার ফেস যে আছে সেই যাতে ফেটে না যায়। তাহলে কি করবেন, ওটা কাজ করার জন্য ফেস ইনহ্যান্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ফেস ইনহ্যান্স এর উপরে আপনি ক্লিক করবেন।
এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এর উপর আপনি রাইট চিহ্নের উপর ক্লিক করবেন। রাইট চিহ্নের উপর ক্লিক করে এইভাবে দেখেন, এইভাবে ক্লিক করবেন। ফাইনালি দেখেন আমার ছবিটি কত সুন্দর হয়ে গেল। আমি যদি এভাবে জুম করে দেখি তাহলে একটু দেখেন এখানে আমার একটু ছবিটি ফাটেনি। আপনিও এইভাবে সঠিকভাবে এভাবে ক্লিক করবেন। আপনাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা হলো আগের ছবি, এটা হলো পরে। দেখেন ভাই কতটা এখানে ইনহ্যান্স আমার হয়েছে এক ক্লিকেই, দেখলেন। তাহলে আপনি এই ছবিটিকে ডাউনলোড কীভাবে করবেন? ডাউনলোড করার জন্য আপনি উপরের দিকে আসবেন, উপরের দিকে এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করবেন। প্রথমে আপনি একটি কমেন্ট করে দিন, ভালো একটি কমেন্ট করে দিন যাতে আমারও পড়তে ভালো লাগে। তারপর কি এর উপরে ক্লিক দেওয়া হবে, সেভের উপর আপনি ক্লিক দিবেন। সেভের উপর ক্লিক দিবেন, দেওয়ার পর আপনাকে একটি এখানে অ্যাড দেখতে লাগবে, অ্যাড। কারণ আপনি তো প্রিমিয়াম নিননি, টাকা দিয়ে কিনেননি, তাহলে আপনাকে অবশ্যই অ্যাড দেখতে লাগবে। কিন্তু টাকা দিয়ে যদি আপনি নিয়ে নেন তাহলে আপনাকে অ্যাড দেখতে লাগবে না। জাস্ট এখানে একটি অ্যাড দেখাচ্ছি, আমি এই অ্যাডটি দেখে নিচ্ছি, দেখার পর আপনাকে সে দেখাচ্ছি আসল রহস্য কি। এটি ফাইনালি আমার একটি এখানে খতমের দিক, এখনও খতম হয়নি, ফাইনালি খতমের দিক। এখানে উপরে দিকে একটি ক্রস অপশন দেখতে পাচ্ছেন অ্যাডের, সেই অ্যাডের উপর আমি ক্লিক করে দিচ্ছি। এর উপর ক্লিক করার ফাইনালি আমার এই ছবিটি ডাউনলোড হয়ে গেল। জাস্ট আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। ব্যাক আসার পর আমি আমার গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে আসার পর আমার যে ছবিটা আছে এই ছবির উপর ক্লিক করলাম, এই ছবির উপর ক্লিক করলাম। দেখেন ভাই এই ছবিটি ছিল আমার প্রথম, এই ছবিটি আমি remini থেকে ইউজ করলাম। তা দেখলাম কতটা মজার সেই অ্যাপ। যদি আপনার কাছে এই ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই একটু ভালো কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে ভিডিওটি দেখে আরও কারো উপকারে লাগে। এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।